সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের গল্প রাজা জনক ও মহর্ষি শুকদেবের। Maharshi Sukhdeb মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেবের পুত্র। তিনি জন্ম থেকেই ছিলেন বৈরাগী। সংসার, সমাজ, রাজ্য সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি বনে বনে ঘুরে বেড়াতেন। না ছিল তার ঘর, না ছিল সম্পত্তি, আর না ছিল কোনো বন্ধন। লোকেরা বলতো, এমন বৈরাগ্য খুব কম মানুষেরই হয়। কিন্তু একমাত্র যিনি চিন্তিত ছিলেন তিনি তার পিতা মহর্ষি বেদব্যাস। বেদব্যাস ভাবলেন, শুকদেবকে কি করে সংসারে আবদ্ধ করা যায়। তিনি সিদ্ধান্ত নিলেন, শুকদেবকে এমন একজনের কাছে পাঠাতে হবে যিনি সংসারী হয়েও মুক্ত। আর সেই ব্যক্তিই ছিলেন মিথিলার রাজা মহারাজ জনক। শুকদেব এলেন মিথিলায়। রাজপ্রাসাদে প্রবেশ করেই তিনি দেখলেন সোনায় মোড়া স্তম্ভ, রত্নখচিত সিংহাসন, নৃত্যরত সুন্দরী নারী, ভোগবিলাসে ভরা রাজসভা। শুকদেব মনে মনে ভাবলেন, এ রাজা তো ভোগ, ঐশ্বর্য ও নারীতে মত্ত, এর কাছে আমি কি শিখব? তিনি কাউকে কিছু না বলেই ফিরে এলেন পিতার কাছে। শুকদেবকে ফিরে আসতে দেখে বেদব্যাস শান্তভাবে জিজ্ঞেস করলেন, এত তাড়াতাড়ি ফিরে এলে কেন পুত্র? শুকদেব বললেন, পিতা, রাজা জনক ভোগবিলাসে মত্ত, ঐশ্বর্য আর নারীর মধ্যেই তিনি ডুবে আছেন, তার কাছে আমার শেখার কিছু নেই। বেদব্যাস তখন শুধু একটি প্রশ্ন করলেন, তুমি কি রাজা জনকের পায়ের দিকে তাকিয়েছিলে? শুকদেব বললেন, কই না তো। বেদব্যাস বললেন, তাহলে আবার যাও, এবার ভালো করে দেখবে। দ্বিতীয়বার শুকদেব গেলেন। এবার তিনি গভীরভাবে লক্ষ্য করলেন। তিনি দেখলেন সুন্দরী নারীরা রাজা জনকের ঊর্ধ্বাঙ্গে তেল মালিশ করছে, কিন্তু আশ্চর্যভাবে রাজার পা প্রবিষ্ট রয়েছে আগুনের মধ্যে। কিন্তু আগুনে পা থাকা সত্ত্বেও রাজা জনকের মুখে নেই কোনো যন্ত্রণা, নেই কোনো অস্থিরতা। এই দৃশ্য দেখে শুকদেব স্তব্ধ। আর এইখান থেকেই শুরু হলো তার প্রকৃত শিক্ষা। রাজা জনক তখন শুকদেবকে ডাকলেন। তার হাতে একটি পরিপূর্ণ তৈলভর্তি বাটি দিলেন। রাজা বললেন, এই তেলের বাটি নিয়ে আমার প্রাসাদের চারপাশ ঘুরে এসো। প্রাসাদের কোথায় কি আছে সব ভালো করে পর্যবেক্ষণ করবে, কিন্তু মনে রেখো, এক ফোঁটা তেলও যদি মাটিতে পড়ে তবে তোমার শিরচ্ছেদ হবে। শুকদেব মনোযোগী হয়ে হাঁটতে শুরু করল। চারদিকে তখন নৃত্য, গান, ঐশ্বর্য, শব্দ, ভিড় সবই ছিল, কিন্তু তার চোখ, মন, চেতনা সব ছিল শুধু তেলের বাটির দিকে। শুকদেব ফিরে এলেন, এক ফোঁটাও তেল পড়েনি। রাজা জনক জিজ্ঞেস করলেন, এক ফোঁটাও তেল না ফেলে কিভাবে এটা সম্ভব হলো? শুকদেব বললেন, আমি চারদিকে ঘুরেছি ঠিকই, কিন্তু আমার মন ছিল কেবল তেলের বাটির দিকেই। রাজা জনক তখন মৃদু হেসে বললেন, ঠিক এইভাবেই আমিও এই সংসারে থাকি, রাজ্য চালাই, ভোগের মাঝে থাকি, কিন্তু আমার মন থাকে ঈশ্বরের দিকে।
শুকদেব বুঝে গেলেন, সংসার ছেড়ে পালানোই মুক্তি নয়, সংসারের মাঝে আসক্তিহীন থাকাই প্রকৃত মুক্তি। এইভাবেই মহর্ষি শুকদেবের শিক্ষা সম্পূর্ণ হলো। আর আমরাও শিখলাম, সংসার নয়, আসক্তিই বন্ধন। মন যেখানে, জীবন সেখানেই। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আর আপনি কি শিখলেন তা আমাদের কমেন্ট করে জানান এবং এমন আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সংযুক্ত থাকুন, সুস্থ থাকুন আর লক্ষ্যপথে এগিয়ে চলুন। ধন্যবাদ।